আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি। বাংলাদেশ আমজনগন পার্টি অস্থায়ী কার্যালয়, চান্দিনা উপজেলা, লক্ষ্মীপুর নতুন বাজার, কৈলাইন, চান্দিনা, কুমিল্লা। আমরা অনেক সুন্দর একটা অফিস পাইছি মেইন রোডের সাথে। আমি অনেক বড় একটা জায়গা, আলহামদুলিল্লাহ। আমরা বাহিরেও আমাদের সাইনবোর্ড টাঙ্গাইছি, সাইনবোর্ডটা আমি বাহির দিয়ে দেখাবো। এই অনেক লম্বা এবং বড় একটা জায়গা আমরা পাইছি অফিস হিসাবে, এবং অস্থায়ীভাবে ইনশাল্লাহ আমরা আমাদের এই কার্যালয় ইনশাল্লাহ আমরা সব কিছু রেডি করছি। আজকে আমাদের চান্দিনা থানার কমিটি নিয়ে এবং আমাদের ভোটার তালিকা নিয়ে এবং বাংলাদেশ আমজনগণ পার্টির বিভিন্ন কার্যক্রম নিয়ে ইনশাল্লাহ আলোচনা মিটিং আছে। একটু পরে আমাদের মিটিং অনুষ্ঠিত হবে। তো আজকে আমাদের মিটিংয়ে প্রধান অতিথি হিসাবে আসতেছেন আমাদের বাংলাদেশ আমজনগণ পার্টির কেন্দ্রীয় সদস্য এবং কুমিল্লা জেলার যিনি সদস্য সচিব ওমর ফারুক ভাই, এবং আরও একজন অতিথি আমাদের মিটিংয়ে আজকে আসতেছেন, বাংলাদেশ আমজনগণ পার্টির কেন্দ্রীয় সদস্য জহিরুল ইসলাম বাবু ভাই লাকসাম থেকে। আমি আছি মোহাম্মদ Sulaman Miaji, কেন্দ্রীয় কমিটির সদস্য। আর উপস্থিত থাকবেন আমাদের চান্দিনা উপজেলার সদস্যবৃন্দগণ। কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমাদের মিটিংটা আরম্ভ হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি একদম কর্নার থেকে দেখাচ্ছি আমার ইনশাল্লাহ কার্যালয়টা ইনশাল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখে খুশি হবেন ইনশাল্লাহ। আশা করি বাংলাদেশ আমজনগণ পার্টি সারা বাংলাদেশব্যাপী, হ্যাঁ, অনেক গতি নিয়ে কাজ করতেছে, তারই ধারাবাহিকতা ইনশাল্লাহ চান্দিনাও থেমে নেই। সবাই দোয়া করবেন আমরা যেন বাংলাদেশ আমজনগণ পার্টির পক্ষ থেকে দেশ এবং দেশের কল্যাণে, জাতীয় কল্যাণে ইনশাল্লাহ কাজ করতে পারি, সেই জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদেরকে বাহিরের থেকেও ইনশাল্লাহ আমার সাইনবোর্ডটা দেখাবো, আমি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, একটু বিকালবেলা দিকে আমি বিল্ডিংয়ের একটা সাইডে আছি, এই জন্য ছবিটা গোলা উঠতেছে। এটা হলো আমার বিল্ডিংয়ের বাহিরের সাইনবোর্ডটা, বাংলাদেশ আমজনগণ পার্টির অস্থায়ী কার্যালয়ের যে সাইনবোর্ড, সেটা হলো বাহিরে ইনশাল্লাহ, বাহিরের সাইড। এটা হলো রোড, মেইন রোডের সাথে আমরা আমাদের এই অফিসটা পাইছি। দোতলাতে আমাদের অফিসটা আমরা নিছি। ধন্যবাদ সবাইকে।